আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠেই দেখি কি সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে আর আকাশটা অনেক মেঘলা। তারপর ডাইনিংয়ে যেয়ে দেখি যে আম্মু আলু ভাজি রান্না করতেছে। তো আমি নাস্তা করে নিলাম রুটি দিয়ে। নাস্তা শেষ করে চলে গেলাম হলো ছাদে। তো ছাদে উঠে দেখি অনেক সুন্দর একটা বাতাস হচ্ছে, কি সুন্দর ঝিরিঝিরি একটা বাতাস, আর হলো বৃষ্টি হচ্ছে। তো খুব ভালো লাগলো দেখে, একটা অন্যরকম একটা ওয়েদার। এতদিন কিছুদিন ধরে খুব রোদ ছিল, তো আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ছাদে আসছি মূলত হলো এই মাছ করতে। আব্বু হলো এক কেজি মাছ নিয়ে আসছে, সে মাছগুলো বলে সস্তা পাইছে। তো আম্মু যেহেতু একটু হাতের কাজে ব্যস্ত, তাই আমাকে বললো যে মাছগুলো কুটে আনতে। তো আমি ওই যে মাছ কুটতে বসে পড়লাম ছাই নিয়ে। তো মাছ কুটায় কী যে একটা বিরক্তিকর লাগে আমার, আমি আর কি বলবো। পারতপক্ষে আমি সবসময় চেষ্টা করি মাছ বাজার থেকে কেটে নিয়ে আসতে, কিন্তু যে মাছগুলো আসলে ছোটো মাছ সেগুলো তো কেটে আনা সম্ভব না, তো নিজেকে কুটতে হয়। আর মাছ শেষের পরে হাতগুলো তো বিশ্রী গন্ধ করে, উফ কী আর বলবো। তো মাছ কেটে আনে আম্মুকে দিলাম, আম্মু আবার সেগুলো খুব সুন্দর করে ঠুমা করে রাখলো, যেন হলো সে রান্না করবে, কয়দিন কয় টুকরা রান্না করবে। আসলে সব গৃহিণীরা বা সব মারা আসলে এইভাবে করে সব কিছু গুছায় রাখে। তারপর ফ্রেশ হয়ে দুপুরে খাওয়াতে আলু ভাজি, কদু শাক, ডাল ছিল। তো আজকে ছিল ঠাকুরি কালাইয়ের ডাল। তো এই ঠালটা অনেকে মাসকালাই ঠাল ডাল নামে পরিচিত অনেকে বলে। তো আজকে দেখি আম্মা আবার ডিম ভাজা নিয়ে আসছে। তো খাওয়া দাওয়া শেষ করে ঘুম দিছিলাম। ঘুম থেকে উঠে বিকালে ছাদে গিয়ে দেখি একটা অন্যরকম একটা ওয়েদার, এত সুন্দর লাগছিল। আর এই আমার ছাদের এই ছাদ বাগানে অনেকগুলা গাছ ফুটে, গাছে ফুল ধরেছে। আর এটা হলো অলকানন্দা ফুল ছিল। তো অনেক ধরনের গাছের ফুল খুব সুন্দর লাগছিল, বিভিন্ন ধরনের ফুল ফুটতেছে। এখন যেহেতু সামনে শীতকাল আসতেছে, তাই এখন আমার গাছ একদম ফুলে ফুলে ভরে যায়। তো এই অলকানন্দা ফুলটা আমি গাছ থেকে নিয়ে একটু ঢং করলাম, আর তা কি আর সেটাই আসলে ভিডিও করলাম। তো সেখানে ছাদ থেকে হঠাৎ করে আম্মু ডাক দিল যে আসে নাস্তা টাস্তা করে চলে আসলাম চৌরাস্তায়। চৌরাস্তা থেকে একটু একটা ব্যাগ কিনতে আসছিলাম। এই যে এই ব্যাগটা পছন্দ হয়েছিল, দরদাম করে আমি তখন এই ব্যাগটা কিনে নিলাম। আজকের মতো ব্লগ আমার এই পর্যন্ত। আল্লাহ।